Prem Bandhan. কিছু বুঝতে পারছি না, এসব কি ছিল? হে ভগবান, আমি আবার কিছু কিছু বলে ফেলিনি তো? আমার মুখ থেকে কিছু বেরিয়ে যায়নি তো? আর আমি এখানে এলাম কি করে? ঘর, হে ভগবান, মাকে আবার আমি কিছু বলে ফেলিনি তো? না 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 না, আমি তো স্বপ্নেও এরকম কিছু করতে পারবো না, কখনো না। I hope আমি যেন এরকম কোনো কিছু না করে থাকি। যদি এসব স্বপ্ন ছিল তাহলে ঠিক আছে, ব্যাস বাস্তবে যেন এরকম কিছু না হয়। কোথায় গেল পেপারসগুলো? আমি তো গোটা বাড়ি খুঁজে দেখলাম। এভাবে কোথায় চলে যেতে পারে পেপারগুলো? কোথায় গেল কত ইম্পর্টেন্ট পেপার ওগুলো? Thank god, অন্তত ফোনটা তো আমার কাছে আছে। আমি তো ফোনে পেপারগুলোর ছবি তুলে নিয়েছিলাম। ফোনটা তো ভেঙে গেছে। আমার শেষ সুযোগটাও হারালাম আমি। কি করবো এবার আমি? ফোনটা ভেঙে গেল, পেপারটা উধাও হয়ে গেল, এসব কি করে? এক মিনিট, কাল রাত্রি আমরা সবাই নেশাগ্রস্ত ছিলাম, কেউ আমাদের নেশার জিনিস খাইয়ে দিয়েছিল। আচ্ছা, এমন নয় তো যে মাই এইসব কিছু করেছিলেন? কিন্তু মা নিশ্চয়ই ঠাম্মিকে নেশার জিনিস খাইয়ে দেবে না, তাহলে আর কে করতে পারে? হে ভগবান, এবার কি করব? এর মধ্যেই ছিল, এটা দেখালেই আমি হর্ষকে প্রমাণ করে দিতে পারতাম যে মা আর শ্বেতা মিলে হর্ষের জীবনটা শেষ করতে চাইছে, আসল অপরাধী ওরা। আমি হর্ষকে বাঁচাতে পারতাম ওই পেপারগুলোর সাহায্যে। ভগবান, এবার কি কি করবো আমি এসব? আমাকে তুমি সাহায্য করো ভগবান, আমাকে তুমি সাহায্য করো। একটা কাজ করি, সুইমিং পুলের সামনে গিয়ে পেপারটা খুঁজে আসি একবার।
মা, তো তুমি ঠিক আছো তো? আরে শেখর, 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 রাজেশ, সবিতা, কোথায় আছো তোমরা?
হ্যাঁ বাবা,
কাল রাতে এখানে যা যা হয়েছে সেটা কে করিয়েছে? হ্যাঁ, আমাদের সবার নেশা হয়েছিল। কে এইরকম নোংরা আর বাজে কাজটা করেছে?
ঠাকুমা, তুমি ঠিক আছো?
না বাবা, মাথা যন্ত্রণা করছে।
এই রাতটা না আমাদের জীবনের সবচেয়ে ভয়ানক রাত্রি ছিল। আমরা নেশায়, আমার মাথা তো যন্ত্রণায় ফেটে যাচ্ছে।
সেটাই তো, আমার নিজেরই মাথা ঘুরছে, আমি তো কিছুই দেখতেই পারছি না কি হলো এসব, কি করে।
হ্যাঁ রাজেশ, ঠিক আছে তো?
হ্যাঁ মা, এখন ঠিক আছে।
একদম ঠিক লাগছে না।
জানো কি, জানো কি, তোমাকে তো একদম ঠিক লাগছে। রাত্রিরে শুধু বাড়ির লোকেরাই তো এখানে ছিল, তার মানে যা ঘটেছে তার মধ্যে কোনো বাড়ির লোকেরই হাত আছে।
সবিতা, কালকের রাতে এখানে যা যা হয়েছে তার পেছনে কোনো বাড়ির লোকের হাত ছিল না। বাড়ির সবাইকে বাদ দিয়ে এখানে বাইরের একজন ছিল। আমার মনে হচ্ছে এটা তারই কাজ।
বাবা, আমি কিচ্ছু করিনি।
রাম, তুই সব সময় জানকীর ওপরে দোষ দিস.
ঠাকুমা, বাবা ভুল কি বলছে? একদমই ঠিক বলছে।
হ্যাঁ মা, আমি ভুল কি বলেছি? কাল রাতে যা কিছু হয়েছে না, যা শাস্ত্রী পরিবারে আগে কোনোদিন হয়নি আর ভবিষ্যতেও হবে না। যে এটা করেছে সে সবসময় আমাদের ক্ষতিই চায়, আমাদের কোনো মূল্যবান জিনিস আমাদের থেকে চুরি করতে চায়, আর আমি কখনো এটা হতে দেব না। রাজেশ,
হ্যাঁ বাবা, সরি, হ্যাঁ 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 বাবা।
কোনো ফরেন্সিক এক্সপার্টকে হায়ার করো, যে এটা বলতে পারবে যে কাল রাতে আমাদের খাবারের মধ্যে এমন কিছু মেশানো ছিল না তো যাতে আমাদের অবস্থা এইরকম হয়েছে। ওনাকে আঙুলের ছাপগুলো দেখে নিতে বলবে, যাতে আমরা জানতে পারি যে এই প্ল্যানটা কার ছিল। আর একটা কথা, এটা কোনো প্রাইভেট এক্সপার্টকেই দেবে, পুলিশ যেন জানতে না পারে। তাহলে সবাই এটা জানতে পারবে আর আমরা মজার বস্তু হয়ে যাব। আর আমার কাছে শাস্ত্রী পরিবারের সম্মানের চাইতে আর কোনো কিছুই বড় নয়।
বাবা তুমি একদম ঠিক বলেছ, আমি খেয়াল রাখবো।
আমি জানতে চাইছি যে কিছু চুরি হয়েছে নাকি সব ঠিকঠাক আছে।
সবাই নিজের নিজের ঘরে যাও আর নিজেদের জিনিস চেক করে দেখো কিছু চুরি হয়েছে কিনা। যাও
বাবা, তুমি একদম ঠিক আইডিয়া দিয়েছো। আমাদের ট্রাই করা উচিত যে কে এরকম জঘন্য একটা কাজ করতে পারে। হ্যাঁ, আমি চেক করছি। হ্যাঁ, আচ্ছা।
যাও।
হে ভগবান, যে কোনোভাবে ওই পেপারগুলো আমার দরকার। কোথায় যেতে পারে পেপারগুলো? কোথাও পড়ে যায়নি তো? নাকি আমি কোথাও রেখে ভুলে গেছি? ওই পেপারগুলো যদি হারিয়ে যায় তাহলে তো বিরাট মুশকিল হয়ে যাবে। কি করব আমি তখন? হর্ষকে কি করে ওর মায়ের সত্যিটা জানাবো আমি? হে ভগবান, এবার কি হবে কিচ্ছু বুঝতে পারছি না তো।
শোনো, এই ব্যাপারে আমার ডিটেল ইনভেস্টিগেশন চাই। যে কোনো অবস্থায় আমি তাকে খুঁজে পেতে চাই। সে আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছে, রাম শাস্ত্রীর সঙ্গে চ্যালেঞ্জ করেছে। আমি ছাড়বো না তাকে। I want that culprit punished ASAP. বুঝতে পেরেছ?
তুমি এটা কি করছো? কথাটা এখানে শেষ করো না, কারণ পুলিশ যদি একবার আসে কথাটা মিডিয়ায় পৌঁছে যাবে, আর জানি না তখন লোকে কি বলে বেড়াবে, খুব বদনাম হবে আমাদের। রাম,
সবিতা, তুমি বদনামের কথা ভাবছো? আমি আমার পরিবারের সিকিউরিটির কথা ভাবছি। মা,
মা
এসো মা, বসো।
আসুন, বসুন। ঠিক আছেন তো? আপনি ওষুধ খেয়েছেন তো মা?
হ্যাঁ, ওষুধ খেয়ে নিয়েছি আমি।
তোমার শরীর ঠিক আছে তো মা?
আমি ঠিক আছি। আমি একটা কথা বলছিলাম যে কয়েকদিন ধরে আমাদের পরিবারের সাথে খুব খারাপ হচ্ছে, তাহলে এই সময় বিয়েটা কি ঠিক হচ্ছে? ঠান্ডা মাথায় চিন্তা করে দেখ, এই সময় এই পরিস্থিতিতে এই বিয়ে কি হর্ষের জন্য ঠিক হবে?
হ্যাঁ মা, হর্ষের জন্য এই বিয়েটা শুভই হবে। হর্ষ নিজের ইচ্ছেতেই বিয়েটা করছে, নিজের পছন্দের মেয়েকে বিয়ে করছে। সে তা ওকে খুব আনন্দে রাখবে। এই বিয়েটা হবে। আর প্লিজ মা, তুমি কিন্তু আর এই বিয়েটা পেছনোর কথা বলো না। আর একটা কথা মা, তুমি মানতেও পারো নাও মানতে পারো, আমার তো এটাই মনে হচ্ছে যে সবকিছুর পেছনে জানকীরই হাত রয়েছে।
চুপ কর রাম, তুই সব ব্যাপারে জানকীকেই দোষী দেখিস। তোর কাছে কি প্রমাণ আছে যে সব জানকী করেছে?
যদি প্রমাণ থাকতো তাহলে আর এক মিনিটও ওকে এখানে রাখতাম না, ধাক্কা মেরে ঘর থেকে বার করে দিতাম।
রাম, জানকীকে বারবার দোষ দেওয়া বন্ধ কর। আমি সম্পূর্ণ বিশ্বাস যে জানকী এইবারে কখনো কোনো ক্ষতি চাইতে পারে না।
মা, এই ব্যাপারটা নিয়ে আমি তোমার সঙ্গে তর্ক করতে চাই না, শুধু তোমাকে রিকোয়েস্ট করতে চাই যে হর্ষের বিয়ে পেছনোর কথাটা তুমি আর কখনো বলবে না। সেই জন্য আমি ভেবেছি আমাদের যে মধুপুরের রিসর্ট আছে, আমরা সবাই মিলে কিছুদিনের জন্য ওখানে চলে যাব। মা, কাল রামনবমী, আমরা ওখানে গিয়ে আগে পুজো করব যাতে সবকিছু শুভ হয়, আর পরশু হর্ষ আর শ্বেতার বিয়ে হবে। আমি সবাইকে বলে দিয়েছি, তুমিও রেডি হয়ে যাও, প্যাকিং করে নাও, আমরা কালকেই বেরোবো।
মা, একটা কথা বলবো? জানি আপনি এই বিয়েটা নিয়ে খুশি নন, আমরাও চাই না এই বিয়েটা হোক, কিন্তু হর্ষ এই বিয়েটাতে খুশি, সেটা তো আপনিও জানেন। আর ওর খুশিতেই তো আমাদের সবার খুশি। সেই জন্যে আমার মনে হচ্ছে যা ঘটছে সেটা ঘটতে দিন।
মা, এই শাস্ত্রী পরিবারের ওপর আমি কোনো রকম অশুভ ছায়া পড়তে দেব না, এটা আমার প্রতিজ্ঞা।
আজ রামনবমীর পবিত্র দিন ভগবান, আর আজকের দিনে আমি তোমার কাছে শুধু একটাই জিনিস চাই, আমার হর্ষকে তুমি রক্ষা করো, ওর যেন কোনো ক্ষতি না হয়, আর কিচ্ছু চাই না। আমার জীবনের একটা এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে যে আমার স্বামীকে আমি এটাই বলতে পারবো না যে আমার আর ওর সম্পর্কটা কি। দয়া করে আমাকে তুমি পথ দেখাও ভগবান, আমি কি করে আমার স্বামীকে রক্ষা করব। ভগবান, যদি আমার স্বামীর কিছু হয়ে যায় না, তাহলে আমি যে ওকে ছাড়া বাঁচতে পারবো না। ভগবান প্লিজ প্লিজ আমাকে সাহায্য করো ভগবান, আমি একেবারে ভেঙে পড়েছি, একা হয়ে গেছি ভগবান, প্লিজ তুমি আমায় সাহায্য করো প্লিজ। ঠাম্মি, আমি একদম একা হয়ে গেছি ঠাম্মি, কিচ্ছু বুঝতে পারছি না আমি কি করব।
এরম মন খারাপ করে না মা। আরে তুই তো জানো কি মা, এই যুগের সীতা, মা সীতাকেও তো অনেক কষ্ট সহ্য করতে হয়েছে তার স্বামীর জন্য। রাবণের অত্যাচার সহ্য করতে হয়েছে, অগ্নি পরীক্ষাও দিতে হয়েছে। তাও আবার তোর মতো যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি অযোধ্যা এলো, খন কখনো সুখে থাকিনি। রাম তাকে ত্যাগ করে দিয়েছিল মা, যেমন হর্ষ তোকে করেছে। আর তারপরেও সেই জানকী কখনো হার মানেনি, না কখনো আমার জানকী হার মানবে। মা সীতা খুব নিষ্ঠার সঙ্গে স্ত্রী ধর্ম পালন করেছিল, আর এই যুগে আমার জানকী নিজের স্ত্রী ধর্ম পালন করবে। সে কথা আলাদা যে রামরাজত্বে রামই তো সীতাকে বাঁচিয়েছিল, কিন্তু এই যুগে তো আমার জানকী হর্ষকে বাঁচাবে।
মা, তোকে এই যুদ্ধ লড়াই করতে হবে, সব যুদ্ধ তোকে জিততে হবে নিজের স্বামীর জন্য, আমার হর্ষের জন্য। তুই হারতে পারিস না, তুই দুর্বল হতে পারিস না, তুই হর্ষের স্ত্রী, আর তোকে আর যে কোনোভাবেই তোকে শ্বেতাকে হারাতেই হবে।
ঠাম্মি, আপনি একদম ঠিক বলেছেন। সেই যুগে ভগবান রাম রাবণকে যুদ্ধে পরাজিত করে সীতামাকে উদ্ধার করেছিলেন, আর এই যুগে একজন সীতা সমস্ত রাক্ষসের হাত থেকে নিজের রামকে রক্ষা করবে। আমি আপনাকে কথা দিচ্ছি ঠাম্মি, এই জানকি তার রামের কোনো ক্ষতি হতে দেবে না। আমাকে আশীর্বাদ করুন ঠাম্মি, যাতে আমি হর্ষকে রক্ষা করতে পারি আর ওকে সারা জীবনের জন্য নিজের করে নিতে পারি।
আমার আশীর্বাদ সব সময় তোর সাথে আছে।
হর্ষকে যদি আমি কোনোদিনও নাও পাই, তাও অন্তত আমি ওকে রক্ষা তো করবই। ও শ্বেতাকে বিয়ে করুক বা না করুক, কিন্তু সব পরিস্থিতিতে আমি ওর সামনে ঢাল হয়ে দাঁড়াব। এটাই আমার ধর্ম। তে পারি বা না পারি, কিন্তু ওর রক্ষক হয়ে ওকে সারা জীবন আমি সুরক্ষিত রাখব।
হর্ষ, কেমন লাগছে এটা?
হ্যাঁ, সরি. Oh, pretty beautiful, beautiful as always.
pretty না? আমায় কেমন দেখাচ্ছে? Thank you. এর সাথে ডায়মন্ড পরবো না কুন্দন? I think কুন্দনই বেটার লাগবে, তাই না বেবি? বেবি একটু হেল্প করে দাও না প্লিজ।
আমি তোমাকে খুব ভালোবাসি হর্ষ।
আমিও।
কি হলো বেবি?
সরি, আমার এরকম মনে হলো যেন তোমায় খুব সুন্দর দেখতে লাগছে। Should I help you? সেটা
ইয়া,
আমার জন্য তোমার অনেক সমস্যা হচ্ছে না? I am really sorry. আমি চেষ্টা করব যাতে আমি একজন ভালো হাজব্যান্ড হতে পারি। তুমি তো জানো আমি।
আরে কি সুন্দর লাগছে তোমাদের দুজনকে একসাথে। আচ্ছা, আমি চালের নিয়মটা করতে এসেছি। তোমাদের দুজনের হাতে চাল ছুঁয়ে নিয়ে যেতে হবে। তোমরা দুজন না 5 বার নিজের হাতে চাল তুলে এই ছোট ব্যাগটায় রাখবে। আমরা আর কিছু রেখে কাউকে দান করে দেব। 5। কথায় বলে এই নিয়মটা করলে জীবনে কোনো কিছুর অভাব হয় না। ভগবান করুক তোমরা দুজন এরকমই আনন্দে থাকো, কারোর নজর না লাগে তোমাদের ওপর। সুখে থাকো, সুখে থাকো।
তোমরা কথা বলো, আমি আসছি।
হ্যাঁ, তোমার দিন শেষ হয়ে এসছে হর্ষ বাবা। এবার একটা ঝটকায় তোমার সব শেষ করে দেবো আমি।
খুব তাড়াতাড়ি ওই পেপারগুলো খুঁজতে হবে আমাকে।
এবার আমি কি করব?
জানো কি,
হ্যাঁ হ্যাঁ দাদা,
তুমি মায়ের ঘরে কি করছো?
আসলে আমি ওই মানে এখানে মানে
কি ওই ওই করছো? তুমি কথা বলতে পারছো না কেন? তুমি বলো মায়ের ঘরে কি করছো?
জানো কি, এই দেখো কানের দুলটা পেয়ে গেছি।
আমি এখানে আসলে
তুমি?
হ্যাঁ এই কানের দুলটাই খুঁজছিলাম বৌদি, ভাবলাম ডাস্টিং করার সময় এই ঘরে যদি পেয়ে যাই।
হ্যাঁ, ওই কানের দুলটা পড়ে গেছিল, আমি ভাবলাম ঘরে নেই, যখন বাইরে হয়তো আছে, সেটাই খুঁজছিল জানকি। পেয়ে গেছি তো, চলো এসো।
হ্যাঁ চলো না।
দাঁড়াও, শুধু এটাই ছিল নাকি অন্য কিছু খুঁজতে এসেছিলে? হুম,
না, চলো।
জানকীর সঙ্গে থেকে থেকেই মাথা মোটাও দেখছি বুদ্ধিমতী হয়ে যাচ্ছে। কিছু করতেই হবে, না হলে আমাদের সবকিছু শেষ হয়ে যাবে।